একদিন পরই উঠে যাচ্ছে নদীতে মাছ ধরায় সরকারের নিষেধাজ্ঞা। এমন পরিস্থিতিতে ভোলার জেলে পল্লীগুলোতে উৎসবের আমেজ। মৎস্যজীবীদের মুখে ফুটেছে হাসি। কেউ সুতা দিয়ে মেরামত করছে জাল, কেউ বা ব্যস্ত নৌকা প্রস্তুতে। আড়তগুলোতেও ফিরছে কর্মচাঞ্চল্য। আশায় বুক বেঁধেছেন জেলেরা বড় ইলিশ আহরণের।
মাছ উৎপাদন বৃদ্ধি আর মা ইলিশ রক্ষায় সরকারের নিষেধাজ্ঞা উঠছে শনিবার মধ্যরাতে। ৪ অক্টোবর থেকে শুরু হওয়া এই নির্দেশনার পর থেকে অলস সময় কাটছে ভোলার মেঘনা ও তেঁতুলিয়া নদীপাড়ের জেলেদের। উপার্জনের একমাত্র পথ বন্ধে চরম দুর্ভোগে পড়েন মৎস্যজীবীরা। পরিবার পরিজন নিয়ে ভোলার ২ লক্ষাধিক জেলের অনেকেরই দিন কাটছে মানবেতরভাবে। এ সময় জেলায় নিবন্ধিত ১,৬৮,০০০ জেলে ২৫ কেজি করে চাল পেলেও নিবন্ধনের বাইরে থাকা আরও প্রায় ১ লাখের ভাগ্যে জোটেনি কিছুই।
অভিযানে মানছি, এরপরে আমরা চাউল পাইছি, বনকা আমরা নামুম।
কালকে আমরা নৌকা টোকা ঠেলা নাম, যদি আল্লাহ আমগো রিজিকে দেয় তা আমরা কামা কইরা কিছু দেনা মেনু আছি উঠ করতে পারুক।
তবে নিষেধাজ্ঞা উঠে যাওয়া ঘিরে জেলে পল্লীগুলোতে এখন উৎসবের আমেজ। জাল মেরামত, নৌকা প্রস্তুত করা সহ ব্যস্ত সময় কাটছে জেলেদের।
জাল সুতা তুই নিয়ে এখন রেডি করে রাখছি। কালকে তো যদি সরকার আমরা নদীর যাই, যদি আল্লাহ কিছু দেয়, যদি সুদ দিতে পারি দিব, আর নাই আমরা সম্পূর্ণ দেনা ওই মাথায় থাকবো আমাকে।
মা ইলিশ রক্ষা অভিযান পুরোপুরি সফল হয়েছে বলে জানান জেলা মৎস্য কর্মকর্তা।
এবছর মা ইলিশ রক্ষা অভিযান আমরা শতভাগ সফল করার চেষ্টা করেছি। এর মধ্যে কিছু জেলে তারা অসাধু জেলে ছিল, তারা নদীতে মাছ ধরার জন্য নেমেছে এবং আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসছি এবং এই সময় জেলের জন্য মাছ না ধরে তার জন্য সরকারি প্রণোদনা হিসেবে প্রত্যেককে 25 কেজি করে চাল দেওয়া হয়েছে।
ভোলায় অবৈধভাবে মাছ ধরার অপরাধে এ পর্যন্ত ১১৮ জেলেকে দেয়া হয়েছে কারাদণ্ড। জব্দ করা হয়েছে ৪২ লাখ মিটার জাল। DBC news desk.